আজকে আমার সেন্টার সৌমিত্র আর্ট অ্যান্ড কালচারের ছাত্ররা মিলে একটা টিচার্স ডে পালনের প্রোগ্রাম নিয়েছে। এটা সারপ্রাইজ আর কি আমাদের কাছে। আমি জানি না কে কী করছে, কি অ্যারেঞ্জ করছে, বাট আমার কাছে মেসেজ আছে যে আজকে একটা টিচার্স ডে পালন হবে সৌমিত্র আর্ট অ্যান্ড কালচার গ্রুপের তরফ থেকে, এবং সকল ছাত্ররা মিলে সারপ্রাইজ গিফট দেবে আমাকে। চলুন দেখা যাক আমার জন্য কি কি ওয়েট করছে, এবং তার সাথে সাথে আমার তরফ থেকেও একটা সারপ্রাইজ গিফট ওদের জন্য আছে, সেটাও লাস্ট অবধি দেখা যাবে। দেখা যাক আজকের দিনটা কিভাবে আমরা আনন্দ করতে পারি। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি অ্যারেঞ্জ কর, তাড়াতাড়ি যা। সৌমিত্র আর্ট অ্যান্ড কালচার। সবাই আজকে কেন এক হয়েছি? টিচার্স ডে, তাই তো? এই অর্পণ, ওখানে দাঁড়া, তোকে ফটো তুলবো একটা। আজকে টিচার্স ডে, অর্থাৎ শিক্ষককে সম্মান জানানোর দিন বলা হয়, বাট আজকে তো টিচার্স ডে নয়, পেরিয়ে গেছে, আমরা পরে এসে পালন করছি। আমি যেমন তোমাদের গুরু, আর্টের শিক্ষক গুরু, ইনি আমার স্যার। বুঝতে পেরেছো? এনাকে চিনেছো কেউ? কেউ কি চেনো? কে কে চেনো? হাত তোলো তো। আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, এই এর মতো ছিলাম, দুষ্টু মিষ্টি, ইনি আমাকে তখন ওনার বাইকের পিছনে বসিয়ে বসিয়ে ঘুরে বেড়াতো। আমার এখনো মনে পড়ে আর গা কাটা দিয়ে ওঠে। ঠিক তোমাদের মতোই আমি এরকম একটা স্কুলে যেতাম, ওখানে গিয়ে স্যার যা বলতেন সেগুলো ফলো আপ করতাম, করতে করতে শিখতে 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 একটা সময় পরে আমার সঙ্গে যেমন অনেকে শেখাও, সেরকম স্যারও আমাকে টিচার হিসাবে নিয়ে নেন ওনার স্কুলে। সেই স্কুলগুলো আমি করাই, করাতে করাতে আজকে আমার এই জায়গা। দেখো, আজকে চলতে চলতে স্যারের সঙ্গে থেকে স্যারের কথা পালন করে স্যারকে ভালোবেসে এতদূর আসার পরে আজকে তোমরা এতজন আমার কাছে রয়েছে, এতগুলো মাথা আমার কাছে রয়েছে। তোমাদের কাছে আমার একটাই মেসেজ দেয়া, আর কিছু নয়, স্যার আজকে কেন এসছে? তোমাদের তো শেখাতেও আসে না, কিছু করতে আসেন না, কিন্তু এই যে বন্ধন, এই যে মিলন, মনের টান, একটা স্যার আর শিক্ষক আর ছাত্রের যে আজকের মিলন, সেটা কিন্তু উনি বজায় রাখার জন্য আজকের এসেছেন, ভালোবাসার জন্য এসেছেন। তোমরাও বড় হয়ে যাবে, অনেকে অনেক জায়গায় চলে যাবে, অনেকে অনেক রকম পোস্টে চলে যাবে, হয়তো অন্য অন্য জবে চলে যাবে, কেউ হয়তো শিল্পী হবে, কেউ হয়তো আঁকাটাকে তার নিজের মধ্যেই রেখে দেবে। কিন্তু যে যেখানেই যাও, যাই করো, আমি বলে নয়, তোমার লাইফে যতজন শিক্ষক আছে, যত শিক্ষাগুরু আছে, প্যারেন্টস আছে, কাউকে কোনোদিনও ভুলো না। প্রত্যেককে মনে রেখো, সবসময় সবার পক্ষে সবাইকে সেখানে রাখা সম্ভব নয়। আমার কিন্তু ইনি ছাড়াও আরো গুরু আছেন, সেই গুরুদের আমি হয়তো আজকে আনতে পারিনি। তার মানে এই নয় যে আমি সেই গুরুদের ভুলে গেছি। আমি কিন্তু আলাদাভাবেও তাদের সঙ্গে মিট করেছি, কথা বলে এসেছি এবং শিক্ষক ডে পালন করে এসেছি। আজকে সবাই আসতে পারেননি কাজের সূত্রে বা যে কোনো কারণেই হোক এক জায়গায় হতে পারেনি, কিন্তু এটা সবসময় মাথায় রেখো তোমরা যে আমরা যে যাই করি, যেভাবেই চলি, যাই করি, সুবিধা অসুবিধা ভালো মন্দ সবকিছু সবার লাইফে আসবে, আমার লাইফেও আসে, কিন্তু এই বন্ধনটা যেন কোনোদিনও ছিঁড়ে না যায়। মাথায় থাকবে সবার, ঠিক তো? এই মানুষগুলো যখনই লাইফে হেল্প দরকার হবে, তুমি অন্তত সবার আগে থাকবে। কি বললাম? যে কেউ হতে পারে, আমার লাইফে এরকম কিছু মানুষ আছে, সেই মানুষগুলো যখনই হেল্পের প্রয়োজন হয় আমি কিন্তু এগিয়ে যাই। কিন্তু আমি সেই নামগুলো বলবো না আজকে, কারণ বলা মানে তাকে ছোট করা হয় বা সেই মানুষগুলোকে ছোট করা হয়। বাট তোমরা সবসময় চেষ্টা করবে, যদি কোনো মানুষের দরকার পড়ে হেল্পের জায়গাটায় তোমরা আগে দাঁড়াবে। শুধু একটাই জিনিস খেয়াল রাখবে, তোমাদের হেল্পে যেন কারোর কোনো ক্ষতি না হয়। পরিষ্কার? আমরা এখানে কেক কাটিং করবো, করার পরে তোমাদের সব কেক দিয়ে দেবো, পুটি আছে পুটি নেবে, আস্তে আস্তে প্যারেন্টসদের সঙ্গে বাড়ি যাবে। কেউ এখন নড়াচড়া করবে না। হ্যাপি হ্যাপি আসছে বছর। হাত দেবে না কেউ, হাত দেবে না, ঠিক আছে? সবাই মিলে, হ্যাঁ, হাততালি আর হ্যাপি টিচার্স ডে। হ্যাপি। খুব ভালো, সব দাঁড়িয়ে যাও জায়গায় জায়গায়, যার যার আঙুলে লেগেছে খেয়ে নাও। আচ্ছা।
স্যার, এইদিকে তাকান।
যে যার সিটে চলে যাবে, কেউ বাড়ি যাবে না। যে যার সিটে, যে যার সিটে, যে যার সিটে। আমি পরে সব দেখবো, কিন্তু নাম লেখা আছে তো? Thank you, thank you, thank you, thank you. একটু দাঁড়িয়ে যাও, চলে যাবে। কোনটা তোমার?
এই তো।
Happy Teachers Day. You are great sir in the world. Thank you, thank you, thank you. এটাই তো আমার প্রাপ্য। ঠিক আছে, বসো, একটু কেক খেয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বড় হও, বড়, অনেক বড় হবে, অনেক বড়, অনেক বড় হবে। Thank you. ঠিক আছে, বড় হও, বড় হও। সবাই বড় হও, সবাই অন্তত আর যাই করো তাই করো, মানুষ হও। আমার বক্তব্য সব থেকে আগে নেওয়ার ইচ্ছা কার? সে চলে আসো। আজকে কার ইচ্ছা? ঠিক আছে, চলে আসো। আমাদের ব্যাচের বাচ্চা। আচ্ছা, এটা তো গেল টিচার্স ডে গিফট। আরো একটা আছে, সেটা হচ্ছে পুজোর বোনাস।
এটা তো ভালো আইডিয়া।
গিফট আর পুজোর এই সবাই যার যা লাগে চেয়ে নেবে। অনেক আছে, আমার কাছে নেই, হাঁড়িতে আছে, বললেই আসবে। লজ্জা করার কিছু নেই কারো। এ ফেললে হাঁড়ি মনে হচ্ছে ফেলেই যাবে অনন্যাটা।
এই তো তোমাদের হাসিগুলো দেখার জন্যই আজকে আমরা সবাই বড়রা যারা আছি একসাথে হয়েছি, ঠিক আছে? যাতে তোমাদের সবার মুখের হাসি আমরা একসাথে দেখতে পাই আর সবাই মিলে যাতে আনন্দ করতে পারি। তো আমরা এখান থেকে কি শিখলাম? একটা জিনিস কিন্তু এখান থেকে আমরা শিখলাম, একা একা আনন্দ করার থেকে যদি আনন্দ আমরা ভাগ করে নিই, সেই মজাটা আরো বেশি।
অসাধারণ একটা মেসেজ, অসাধারণ একটা মেসেজ, সবাই মাথায় রেখো। দেখো, আজকে এই আনন্দটা এইটুকুনি থাকতো যদি সবাই আলাদা আলাদা করতাম। আজকে আনন্দটা এত বড় হয়েছে তার একটাই কারণ, সবাই এক জায়গায় হয়েছে। ঠিক আছে, এটা সব সময় মাথায় রাখবে, খুব ভালো মেসেজ।
আর আমরা সবাই মিলে স্যারকে একটা কথা বলতে চাই, we love you sir.
Thank you, thank you. আমি চাই এই ভালোবাসাটা এভাবেই বজায় থাক। আমি যেমন তোমাদের জন্য করার চেষ্টা করছি, তোমরাও সৌমিত্র আর্ট অ্যান্ড কালচার, আমি চাই এটা একটা ব্যান্ড হোক। আমি একটা ছোট্ট প্ল্যানিং তোমাদের বলি, আমার এটা মাথায় আছে, আমি জানি না কতদূর সাকসেস হতে পারবো আগামী দিনে। দেখো, আমি আজকে দুটো তিনটে মেসেজ তোমাদের দেওয়ার চেষ্টা করেছি যে মানুষের হেল্প করার চেষ্টা করো, তাতে তোমার যতটুকু ক্ষমতা ততটুকু করো। আমি কাউকে এটা বলছি না যে তুমি তোমার ক্ষমতার বাইরে গিয়ে হেল্প করার চেষ্টা করো, না, তুমি তোমার ক্ষমতায় থেকে হেল্প করার চেষ্টা করো। আমার যেটা ইচ্ছা, সৌমিত্র আর্ট অ্যান্ড কালচার একটা টিম হোক, যে টিমটার মানুষজন যারাই সেই টিমে থাকবে, তারা দুস্থ মানুষ বলো বা নিডি মানুষ যখনই দেখবে, সেই টিমের যে কোনো কেউ যার পক্ষে পসিবল হবে সে তাকে গিয়ে হেল্প করার চেষ্টা করবে।
কল ফর হেল্প আমার নেক্সট প্ল্যানিং। আমি জানি না কতটা সাকসেস হবো, আজ জাস্ট ছোট্ট একটা কথা বলে রাখলাম। কল ফর হেল্প, আমি চাই একটা দিন এরাম আসুক, যে কোনো মানুষের যে কোনো সমস্যা, সে সৌমিত্র আর্ট অ্যান্ড কালচারকে কল করুক। আমার বিশ্বাস, আমার একটা বিশাল বড় নেটওয়ার্ক আছে, তোমরা রয়েছো, তোমার প্যারেন্টসরা রয়েছে, তার প্যারেন্টসরা রয়েছে, তার প্যারেন্টসরা রয়েছে, প্রত্যেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে আছে, বিভিন্ন জায়গায় পরিচিত হয়ে রয়েছে। আমি চাইলে সবাই কিন্তু যদি এগিয়ে আসে, এটা সাকসেস করা পসিবল। আমি ধরে নিলাম নৈহাটিতে কারোর একটা প্রবলেম হয়েছে, সাপোজ কোনো কারণে আমার কোনো না কোনো পরিচিত কেউ নৈহাটিতে আছে, আমার পক্ষে যাওয়া পসিবল না বা তোমাদের কারোর পক্ষে যাওয়া পসিবল না, কিন্তু সেই মানুষটা যদি এই রুলসটাকে ফলো করে বা সৌমিত্র আর্ট অ্যান্ড কালচারের সেই গ্রুপের হয়ে থাকে, তাহলে সে কিন্তু সেখান থেকে গিয়ে তার হেল্পটা করতে পারে, তার সলিউশন দিতে পারে। এটা জাস্ট আমি এক্সাম্পল দিলাম। তোমরা প্রত্যেকে চেষ্টা করো বাড়ির পাশের থেকে শুরু করতে। আমার বিশ্বাস একটা সময় পরে এই ব্যাপ্তিটা প্রচুর বড় হয়ে উঠবে এবং আমরা সবার পাশে গিয়ে দাঁড়াতে পারবো। ঠিক আছে, এই চেষ্টাটা সবাই রেখো, সাকসেস হওয়া না হওয়া ভবিষ্যৎ। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, কেউ চলে যাবে না, প্রত্যেকে যে যার রুমে গিয়ে বসে থাকবে।